ভারত পাকিস্তানের যুদ্ধের আবহ চলছে, এদিকে নিজে নিজের দায়িত্ব পালন করছে বিএসএফ জওয়ানরা। আর ইতিমধ্যেই শান্তিপুরের এক বিএসএফ জওয়ানের বাড়িতে হুমকির চিঠি, আতঙ্কিত পরিবার। ইতিমধ্যেই অভিযোগ দায়ের করা হয়েছে শান্তিপুর থানায়।
ভারত পাকিস্তান যুদ্ধের আবহের মধ্যে এবার এক বিএসএফ জওয়ানের বাড়িতে হুমকি চিঠি। ঘটনার জেরে তীব্র চাঞ্চল্য শান্তিপুরে। শান্তিপুরের ঘোড়ালিয়া এলাকার বাসিন্দা বিশ্বজিৎ নাগ নামে এক বিএসএফ জওয়ানের বাড়ির উঠোনে সকালে একটি হুমকি চিঠি দেখতে পান তার স্ত্রী। বিশ্বজিৎ নাগ নামের ওই বিএসএফ জওয়ান বর্তমানে ত্রিপুরায় কর্মরত। ওই হুমকি চিঠিতে লেখা ছিল, পাকিস্তানের জয়, বাংলাদেশের জয়, ত্রিপুরায় বাংলাদেশিদের আটকেছে, বাড়িতে একা আছো। বিএসএফ জওয়ানের পরিবারের পক্ষ থেকে শান্তিপুর থানায় অভিযোগ দায়ের হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ। বিএসএফ জওয়ানের স্ত্রী সুপর্ণা নাগের অভিযোগ, বাড়ির উঠোনে সকালে একটি চিঠি দেখতে পান তিনি। ওই চিঠিতে হুমকির সুরে লেখা ছিল, পাকিস্তানের জয়, বাংলাদেশের জয়, ত্রিপুরায় বাংলাদেশিদের আটকেছে, বাড়িতে একা আছো। বর্তমানে চিকিৎসার কারণে বিএসএফ জওয়ানের বাবা মা রয়েছেন গুজরাটে। ফলে বাড়িতে ছোট সন্তানদের নিয়ে একা থাকায় এই হুমকি চিঠি পেয়ে আতঙ্কিত তিনি।
সকালবেলা ঘুম থেকে উঠে যখন গেটটা খুলি, দেখি সামনে একটা কাগজ পড়ে আছে। আমি প্রথমে ভেবেছি যে আমাদের বাড়িতে ছোট বাচ্চা আছে, তারা হয়তো এই কাগজের টুকরো ফেলেছে। আমি ওর জন্য পুরো ঝাড় মানে ঝাড়ু মেরে ফেলে দেওয়ার পর যখন ওগুলো ফেলতে যাই, তখন কিছুটা ভাঁজ থেকে লেখা দেখতে পেয়ে আমি পুরো কাগজটা যখন খুলি, তাতে লেখা ছিল পাকিস্তানের জয়, বাংলাদেশের জয়, ত্রিপুরাতে আছে বাংলাদেশি আটকাচ্ছে, বাড়িতে বউ একা আছে।
কি লেখা আছে তার মধ্যে?
আমি হয় বুঝতে পারছি না যে এটা কেন পাঠিয়েছে কিংবা কে পাঠিয়েছে, কিন্তু এই কাগজটা নিয়ে একটু ভয়ও লাগছে যে এরকম।
আপনি বাড়িতে কি একাই থাকেন?
হ্যাঁ, আমি একাই থাকি। আমার শ্বশুর শাশুড়ি চিকিৎসা সূত্রে গুজরাট আছে। আমি এটা মানে বুঝতে পারছি না যে কে এটা করেছে, কিংবা আমাদের পাড়ার পাড়ার মধ্যে সেরকম সম্পর্কও নেই যেটা কেউ মানে সেরকমভাবে ফেলবে। আমি এটা বুঝতে পারছি না যে এটা কী করে আসবে। আমাদের হাজব্যান্ড সেনায় কাজ করে, এবার আমরা সেখানে মানে আমরা বাড়িতে আছি, একটা ফৌজের আমরা স্ত্রী, তবুও।
সেক্ষেত্রে পুলিশ প্রশাসনকে জানিয়েছেন?
হ্যাঁ হ্যাঁ আমরা জানিয়েছি কালকে। হ্যাঁ, কালকে পুলিশ এসেছিলো, আমাদের সাহায্য করেছে, বলেছে কোনো অসুবিধা হলে ফোন করে জানাতে।
এসছিলেন ওনারা?
বিএসএফ জওয়ান বিশ্বজিৎ নাগের দাদা জানালেন, সকালে বাড়ির উঠোন থেকে হুমকির চিঠি পেয়ে আতঙ্কিত সকলেই। শান্তিপুর থানায় অভিযোগ দায়ের হয়েছে। ঘটনার তদন্ত শুরু করেছে শান্তিপুর থানার পুলিশ।
বিশ্বজিৎ নাগের বউ ঝাড় দেওয়ার সময় একটা কাগজ পায়, তাতে চিঠি আকারে সেটা লেখা ছিল বাংলাদেশের জয়, পাকিস্তানের জয়, ত্রিপুরায় বাংলাদেশি আটকাচ্ছে, বউ বাড়িতে একা, এরকম একটা কাগজ লেখা পায়। সেটা আমাকে দেখায়, আমি ভাইয়ের সাথে কথা বলি, ভাই বলে যে থানায় একটা ডায়েরি করতে। ওনারা বলে আমরা ইনকোয়ারি করছি, ইনকোয়ারি করে আপনাদের ডায়েরিটা দেবো।
কি লেখা আছে ওর মধ্যে, ওই কাগজটার মধ্যে?
কোথায়? কাগজটাতে লেখা আছে যে বাংলাদেশের জয়, পাকিস্তানের জয়, ত্রিপুরায় আটকাচ্ছে বাংলাদেশি, বাড়িতে বউ একা আছে।
আপনারা কি আতঙ্কে রয়েছেন এই ঘটনায়?
হ্যাঁ, অবশ্যই আমরা আতঙ্কে আছি, যেহেতু ভাই
এটা কি মনে করছেন থ্রেট দেওয়া হচ্ছে?
হ্যাঁ, এটা যেহেতু ভাই বাড়িতে নেই, ভাইয়ের বাবা মা মানে আমার কাকা কাকিমাও বাড়িতে নেই, ওরা গুজরাটে গেছেন চিকিৎসার জন্য। বাড়িতে ভাই বউ একা আছে। এবার কেউ হয়তো ভয় দেখাচ্ছে এবং কারা সেটা আমরা বুঝতে পারছি না। থানার অফিসারদের বললাম আমরা চাইছি যে আমার ভাই বউ যেহেতু একা থাকে, নিরাপত্তাহীনতায় ভুগছে। অফিসাররা বললো যে আমরা দেখছি কি ব্যাপারটা কি।
কি ডিপার্টমেন্টের অফিসার না শান্তিপুর থানা?
শান্তিপুর থানার officer।
হুম।
Bureau report, News Bartaman.